আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি পড়াবো ক্লাস 7-এর কষে দেখি 12.1, পেজ নম্বর হচ্ছে 156। দেখো পেজ নম্বর 156, কষে দেখি 12.1-এর 10-এর দাগের অঙ্কগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি করাবো। 10-এর দাগের দেখো 1 থেকে 7 পর্যন্ত মোট 7টা অঙ্ক রয়েছে এবং এই 7টা অঙ্ক করতে গেলে তোমাদেরকে এখানে দেখো তিনটে ফর্মুলা রয়েছে, তিনটে ফর্মুলা হেল্প নিতে হবে। সেই তিনটে ফর্মুলার সাহায্য নিয়ে এই অঙ্কগুলো তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? তো আমি এই ভিডিওতে তোমাদের এই অঙ্কগুলো খুব সহজভাবে এবং সুন্দর করে ব্যাখ্যা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেষে একটা লাইক দিয়ে দিও আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তাহলে 10-এর দাগে দেখো শুরু করছি। তাহলে সূত্রগুলো আমি একটু আগে লিখে নিই। প্রথমে সূত্রগুলো কি রয়েছে দেখো, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, এটা সমান হচ্ছে 2 into A square plus B square, ঠিক আছে? এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার সমান 2 into A square plus B square. তোমরা যদি এ প্লাস বি তার স্কোয়ার এটাকে যদি ভাঙো এবং এ মাইনাস বি তার স্কোয়ার এটাকেও যদি ভাঙো, দেখতে পাবে প্লাস টু এবি আর মাইনাস টু এবিটা কেটে যাবে, আর বাকি যেটা থাকবে সেখান থেকে তোমরা এই জিনিসটা পেয়ে যাবে 2 into A square plus B square. আর একটা সূত্র আছে দেখো, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা হচ্ছে সূত্র 4ab, এটা মানে হচ্ছে 4ab। অর্থাৎ এটার ক্ষেত্রে যেমন দেখো প্লাস হয়েছিল 2 into A square plus B square, আর এটার ক্ষেত্রে কি আছে মাইনাস আছে, বাকিগুলো কিন্তু সেম রয়েছে, সেটা হবে 4ab। আর এখান থেকে আমি এবি সূত্র যদি বার করি, দেখো এবি সমান হচ্ছে A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। তাহলে এই তিনটে সূত্র আমাদের কিন্তু মুখস্থ করে নিতে হবে। এরপরে দেখো একের দাগের অঙ্কটা, একের দাগের অঙ্কটা কি বলেছে, S T O S square plus T square মান লিখতে বলেছে যখন এস প্লাস টি সমান 12 আর এস মাইনাস টি সমান 8। দেখো এস প্লাস টি এর মানটা বলে দিয়েছে 12, ঠিক আছে, এস প্লাস টি সমান বলে দিয়েছে 12, আর S minus T কত বলে দিয়েছে 8 বলে দিয়েছে। দেখো দুটো মান বলে দিয়েছে, একটা প্লাস এস প্লাস টি দিয়ে আর একটা এস মাইনাস টি দিয়ে দুটো মান বলে দিয়েছে। তো আমাকে বার করতে বলছে কি এস টি।
দেখো এস টি, এস গুণিত টি, এস টি মানে হচ্ছে এস গুণিত টি। তো এস টিটা দেখো এই তিনটে ফর্মুলার মধ্যে কোনটার মতো রয়েছে দেখো, এই যে দেখো এ গুণিত বি, এ গুণিত বি আর এস গুণিত টি ঠিক এই একই সেম রূপ রয়েছে। তাহলে আমি এই সূত্রটা ফেলতে পারবো। তাহলে এ বির সূত্র দেখো A plus B by two, তাহলে এখানে কি হবে এস টির ক্ষেত্রে S plus T by two তার হোল স্কোয়ার, তাহলে হোল স্কোয়ার দিলাম, মাইনাস এখানে এ মাইনাস বি মানে S minus T by two তার whole square, S plus T by two তার whole square minus S minus T by two তার হোল স্কোয়ার। এইবার দেখো মানগুলো কি কি দিয়ে আছে, এখানে এস প্লাস টি এর মানটা দেখো বলা আছে 12, তাহলে আমি এই এস প্লাস টি এর জায়গায় 12 বসিয়ে দেবো, তাহলে 12 বাই টু, ঠিক আছে, পুরো হোল স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে, হোল মানে হচ্ছে পুরো, তো হোল স্কোয়ার হয়ে গেল। আবার এস মাইনাস টি মানে কত 8, 8 বাই টু তার হোল স্কোয়ার, ওকে। 12 বাই টু, 12 বাই টু মানে হচ্ছে 6, অর্থাৎ 12কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 6, তাহলে 6 স্কোয়ার হয়ে গেল, মাইনাস 8 বাই টু, 8 বাই টু হচ্ছে 4, তাহলে 4 স্কোয়ার, তাহলে 6 স্কোয়ার মানে কত 6 6 36 হয়ে গেল, আর 4 স্কোয়ার মানে 4 4 16, তাহলে সমান 36 থেকে 16 বিয়োগ করলে কত হয়ে গেল 20, তাহলে এস টির মান কত হয়ে গেল 20। তাহলে এটা একটা উত্তর পেয়ে গেলাম। তাহলে এসটি আমাকে যদি বার করতে দেয়, বা এসটি হোক বা এর জায়গায় যদি অন্য কোনো লেটার দিয়েও যদি থাকে, অর্থাৎ এই ফর্মে যদি থাকে, তাহলে আমি এবি সূত্র কিন্তু ফেলে দেব। এরপরে দেখো আর একটা কি বলেছে, A square plus T square, দেখো A square plus T square এর মান বার করতে বলেছে। এবার এখানে একটা জিনিস লক্ষ্য করো, A square plus T square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমার জানা আছে। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, এ প্লাস বি তার স্কোয়ার মাইনাস 2ab একটা আছে, আর একটা আছে এ মাইনাস বি তার স্কোয়ার প্লাস 2ab। হ্যাঁ, এখান থেকে যদি আমি A square plus T square সূত্র ফেলি তো এস প্লাস টি তার স্কোয়ার মাইনাস 2st। দেখো এস টির মানটা আমি বার করেছি 20, এটা বসিয়ে দেবো, আর এস প্লাস টি এর মান 12 বলা আছে, সেটা বসিয়ে আমি বার করে নিতে পারবো উত্তরটা। কিন্তু এখানে দেখো অঙ্কটা বলেছি এই সূত্র, এই সূত্র এবং এই সূত্র, এর সাহায্যে এই যে তিনটে সূত্র দিয়েছে এর সাহায্যে তোমাকে দেখাতে বলেছে। তাহলে আমি এই এ স্কোয়ার প্লাস টি স্কোয়ারের পরিবর্তে আমি বার করছি দেখো 2 into A square plus T square এর সূত্রটা বসাচ্ছি, ঠিক আছে, আমি এর মান বার করবো 2 into A square plus T square. তো দেখো 2 into A square plus B স্কোয়ারের সূত্র কি আছে, এ প্লাস বি তার স্কোয়ার প্লাস এ মাইনাস বি তার স্কোয়ার। তাহলে এই সূত্রটা ফেলছি, তাহলে এস প্লাস টি তার square plus S minus T তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমি প্লাসের সূত্রটা ফেলে দিলাম, এই যে এইটা।
তো এস প্লাস টি এর মান কত বলা আছে? এস প্লাস টি এর মান বলা আছে 12, তাহলে 12 স্কোয়ার হয়ে গেল। আর এস মাইনাস টি এর মান কত বলেছে? 8, দেখো 8, তাহলে 8-এর স্কোয়ার এই হলো। তাহলে 12 স্কোয়ার মানে কত? 12কে 12 দ্বিগুণ, 12 12 144, আর 8-এর স্কোয়ার মানে 8 8 64। তাহলে 144 প্লাস 64 যোগ করলে 4 আর 4 8 হচ্ছে, 6 আর 4 10-এর 0, হাতে 1, 1 1 2, তাহলে 208 হয়ে গেল, ঠিক আছে। এইবার 2 into A square plus T square সমান 208, 2 into A square plus T square সমান 208 পেলাম। তাহলে অতএব A square plus T square তাহলে কত হবে? এই যে 2 এখানে গুণ আছে, 2টা এখানে তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে 208 বাই 2, অর্থাৎ এটা কাটাকুটি করলে 104। তাহলে অতএব A square plus T square সমান হয়ে গেল 104। তাহলে এটা অ্যান্সার, বোঝা গেল। তাহলে আমি প্রথম অঙ্কটা করে ফেললাম। তো এস টি মানে হচ্ছে 20, আর 2 into A square plus T square মান 208 বার করলাম, ওখান থেকে A square plus T square সমান 104 বার করে নিলাম। তাহলে একের দাগের অঙ্ক হয়ে গেল। এইবার আমরা চলে আসছি দুইয়ের দাগের অঙ্কটা, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দুইয়ের দাগের অঙ্কটা পরীক্ষায় খুব পড়ে অঙ্কটা। কি আছে দেখো, 8xy, এ দেখো 8xy into x square plus y স্কোয়ারের মান লিখি যখন এক্স প্লাস ওয়াই সমান 5 আর এক্স মাইনাস ওয়াই সমান 1। তাহলে এক্স প্লাস ওয়াই, দেখো আমি এখানে লিখে নিচ্ছি আগে, এক্স প্লাস ওয়াই সমান কত বলে দিচ্ছে 5, আর এক্স মাইনাস ওয়াই সমান বলে দিচ্ছে কত 1, ঠিক আছে। তো আমায় বার করতে বলেছে কি 8xy into x square plus y square, খুব important, very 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 important অঙ্ক। তো দেখো এই 8xyটাকে আমি কিভাবে লিখতে পারবো, দেখো 4xy গুণিত 2 যদি লিখি, দেখো 4 দুগুণে 8xy, তাহলে 4xy গুণিত 2 আমি লিখে ফেললাম, আর ইন্টু এটা কি আছে x square plus y square. দেখো এইটা করার ফলে এই 8xyটাকে 4xy গুণিত 2 এইভাবে লেখার ফলে আমি কিন্তু দুটো এখানে সূত্র পেয়ে যাচ্ছি। একটা দেখো 4xy সূত্র, একটা দেখো 2 into x square plus y square. মানে প্রথম যে সূত্রটা আমি করিয়েছি এইটা 2 into a square plus b স্কোয়ারের সূত্র একটা পড়ছে, আর 4ab সূত্র পড়ছে। ওকে, তাহলে আমি 4xyটা 4ab সূত্রে ফেলছি, তাহলে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, এখানটা জাস্ট মাইনাস হবে, এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার, এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট করে দিলাম। আবার এখানে দেখো 2 into x square plus y square, just এটাই হবে, কিন্তু এখানে মধ্যিখানটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ এক্স প্লাস ওয়াই তার square plus x minus y তার হোল স্কোয়ার।
এই হলো। এইবার এক্স প্লাস ওয়াই মানে কত, আমি এখানে মানটা পেয়ে গেছি, দেখো মানটা বলে দিয়েছে এখানে এক্স প্লাস ওয়াই মানে 5, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের জায়গায় এখানে 5 বসাচ্ছি, তাহলে 5 square minus x minus y মানে 1, তাহলে 1 স্কোয়ার, এই ব্র্যাকেট করে দিলাম। আবার দেখো এক্স প্লাস ওয়াই এখানে 5, 5 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, এই যে এক্স মাইনাস ওয়াই মানে 1, তাহলে মানটা বসাই, 5 স্কোয়ার মানে 5 5 25, আর 1 স্কোয়ার মানে 1 1 1। আবার এটার ক্ষেত্রেও দেখো 5 5 25 প্লাস 1 1 1, তাহলে 25 থেকে 1 বিয়োগ করলে কত হচ্ছে 24, গুণিত 25 আর 1 কত হচ্ছে 26। এবার 26কে 24 দিয়ে গুণ করি, 4 6 24-এর 4, হাতে 2, 4 দুগুণে আর 9 10, আর 2 6, 6 দুগুণে 12 2, 2 দুগুণে 4 5, তাহলে 4 2 5 আর 1 6, 624, তাহলে 6 2 4, তাহলে 8xy into x square plus y square মানটা এলো কিন্তু 624 অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা। এরপরে আমরা তিনের দাগের অঙ্কে চলে যাচ্ছি। দেখো x square plus y square by 2xy এর মান লিখি, x square plus y square by 2xy এর মান লিখি যখন এক্স প্লাস ওয়াই সমান 9 এবং এক্স মাইনাস ওয়াই সমান 5 বলে দিয়েছে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান 9, আমি এটা লিখছি দেখো এক্স প্লাস ওয়াই সমান হয়ে যাচ্ছে 9 আর এক্স মাইনাস ওয়াই সমান বলে দিয়েছে 5। তাহলে এটাকে কাজে লাগিয়ে আমায় x square plus y square by 2xy এর মান বার করতে হবে। তাহলে এখানে দেখো এই সূত্রে আনতে গেলে আমায় কি করতে হবে, এখানে শুধু আছে x square plus y square, কিন্তু আমার এটা সূত্র আছে 2 গুণিত এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র জানি, আবার নিচেরটাও কিন্তু 4xy এর সূত্র আমরা জানি। তাহলে কি করব, ওপর নিচে আমি 2 দিয়ে গুণ করছি, তাহলে ওপর নিচে 2 দিয়ে গুণ করলে 2 into x square plus y square, আমি লবটাকেও 2 দিয়ে গুণ করলাম আর হরটাকেও 2 দিয়ে গুণ করতে পারবো, তাহলে 2 দুগুণে 4xy হয়ে গেল, 4xy হয়ে গেল। এবার আমার 2 into a square plus b স্কোয়ারের সূত্র কি আছে, এ প্লাস বি মানে এক্স প্লাস ওয়াই তার square minus x minus, sorry minus নয় এটা প্লাস হবে, এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার, আর 4xy এর হচ্ছে এক্স প্লাস ওয়াই তার whole square minus x minus y তার হোল স্কোয়ার, এই হলো। তাহলে এক্স প্লাস ওয়াই মান কত বলে দিয়েছে 9, তাহলে 9 স্কোয়ার হয়ে গেল প্লাস এক্স মাইনাস ওয়াই সমান 5, তাহলে 5 স্কোয়ার হয়ে গেল, বাই এটা 9 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার সমান 9 9 81 প্লাস 5 5 25 বাই 9 9 81 মাইনাস 5 5 25 হলো। তাহলে 5 আর 1 6, 8 আর 2 10, 106 বাই 5 11 থেকে 5 বিয়োগ 6 5 11, 6 দিতে হাতে 1, 2 3, 5 আর 3 8, 56 হয়ে গেল। তাহলে 2 দিয়ে কাটাকুটি করলে 5 দুগুণে 10, 3 53, আর 2 দিয়ে 28 দুগুণে 56, তাহলে 53/28। এটাকে যদি আমি মিশ্র ভগ্নাংশে নিয়ে আসি তাহলে 28 একে 28, নিচে 28 হয়ে যাবে, আর 53 থেকে 28 বিয়োগ করলে 5 2 25, তাহলে 1.25/28 অ্যান্সার। এরপর চারের দাগের অঙ্ক দেখো, বলছে 36কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলেছে। 36কে দুটো বর্গের অন্তরূপে মানে হচ্ছে দুটো বর্গ ধরো এ স্কোয়ার আর বি স্কোয়ার, দুটো বর্গ তার অন্তর মানে হচ্ছে এইরকম, মানে A square minus B square এই আকারে আমাকে আনতে হবে, ঠিক আছে। তো 36টাকে আমি যদি লিখি দেখো 9 গুণিত 4, 4 9 36, ঠিক আছে। এবার 9টাকে যদি আমি এ ভাবি আর 4টাকে যদি বি ভাবি, তাহলে এ বি সূত্র কি ছিল? তাহলে এ গুণিত বি, এ বি সূত্র ছিল A plus B by 2 তার square minus A minus B by 2 তার স্কোয়ার, এই সূত্রটা আমরা জানি। তাহলে এখানে 9 আর 4কে এ আর বি ধরে নিয়ে তাহলে 9 প্লাস 4 বাই 2 তার whole square minus 9 minus 4 by 2 তার স্কোয়ার, মানে A plus B by 2 তার square minus A minus B by 2 তার হোল স্কোয়ার, এই হলো। তাহলে 9 আর 4 কত হচ্ছে 13, 13 বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস 9 থেকে 4 বিয়োগ করলে 5, তাহলে 5 বাই 2 তার স্কোয়ার। তাহলে দেখো এইটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে B, B square, A square minus B square আকারে নিয়ে এলাম, অর্থাৎ দুটি বর্গের অন্তরূপে প্রকাশ। তাহলে এরপর দেখো পাঁচের দাগের অঙ্কটা কি বলছে, যে 44কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলেছে। ঠিক যেমন চারের অঙ্কটা করলাম সেইভাবেই করতে হবে। আর তোমরা চেষ্টা করবে এই যে আমি এটা ভাঙছি, 36কে যেমন ভাঙলাম 9 গুণিত 4, অর্থাৎ বড় সংখ্যাটা প্রথমে দেবে, ছোট সংখ্যাটা পরে দেবার চেষ্টা করবে। তুমি ছোটটা আগে বড়টা পরে দিলেও কোনো অসুবিধা নেই, খালি এখানে একটা মাইনাস চলে আসবে, কিন্তু তোমরা চেষ্টা করবে বড়টা আগে দেবে ছোটটা পরে দেবে। তাহলে এবার 44 দেখো, 44কে দুটো বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলেছে, তাহলে 11 গুণিত 4, 4 11 44, তাহলে 11 গুণিত 4 হলো, তাহলে এ আর এটা বি ধরলাম, এ 11টাকে এ ধরলাম, 4টাকে বি ধরলাম, তাহলে A plus B by 2, ঠিক আছে। এই যে আমি আগে সূত্রটা লিখছি দেখো, এ বি সমান হচ্ছে A plus B by 2 তার square minus A minus B by 2 তার স্কোয়ার, এটা জানি, ঠিক আছে। তাহলে এর মান এ হচ্ছে 11 আর বি হচ্ছে 4, তাহলে এ প্লাস বি দেখো 11 প্লাস 4 বাই 2 তার স্কোয়ার হলো minus A minus B, A মানে হচ্ছে 11 মাইনাস বি মানে 4 বাই 2 তার স্কোয়ার, ঠিক আছে।
তাহলে 11 আর 4 যোগ করলে কত হচ্ছে 15, 15/2 তার স্কোয়ার হয়ে গেল, মাইনাস 11 থেকে 4 বিয়োগ করলে 7, 7/2 তার স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে দেখো এইটা যদি এইটা তাহলে A square minus B square, মানে A square minus B square মানে তো হচ্ছে দুটো বর্গের অন্তরূপে প্রকাশ, মানে এই একটা বর্গ হলো মানে পূর্ণবর্গ হলো, এটাও একটা পূর্ণবর্গ হলো, তার বিয়োগফল মানে অন্তর্ফল রূপে প্রকাশ হয়ে গেল। বোঝা গেল? এবার দেখো ছয়ের অঙ্কটা, ছয়ের অঙ্কটা কি বলছে যে 8x² plus 50y²কে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ, দুটি বর্গের সমষ্টি রূপে মানে A square plus B square আকারে প্রকাশ করতে হবে। বোঝা যাচ্ছে? A square plus B square, যেমন অন্তরূপে প্রকাশ যখন বলছিল তখন A square minus B square করছিলাম, আর এটার ক্ষেত্রে কি হলো A square plus B square রূপে প্রকাশ করতে হবে। তাহলে অঙ্কটা দেখো 8x² plus 50y², এটাকে তাহলে আমায় সূত্রে ফেলতে গেলে 2 into A square plus B square আকারে নিয়ে আসতে হবে। তো 2 এখান থেকে কমন নেবো, 2 কমন নিলে দেখো 8কে 2 দিয়ে ভাগ করলে 4 হয়, 4x²। তাহলে এবার দেখো গুণ করো, দেখো 2 4 8, 8x² হয়ে গেল, প্লাস 50কে 2 দিয়ে ভাগ করলে 25, 25y² হয়ে গেল। বোঝা গেল? তাহলে 2 ইন্টু এবার এটাকে 2x তার হোল স্কোয়ার লিখলাম, প্লাস 5y তার হোল স্কোয়ার লিখলাম, ঠিক আছে? অর্থাৎ 2 into A square plus B square. এবার 2 into A square plus B স্কোয়ারের সূত্র আমরা কি জানি? এ প্লাস বি তার square plus A minus B তার স্কোয়ার, এটা আমরা জানি। তাহলে 2x হচ্ছে এখানে এ আর 5y হচ্ছে বি, তাহলে 2 ইন্টু সরি 2 ইন্টু নয় এ প্লাস বি মানে 2x plus 5y তার square plus 2x minus 5y তার স্কোয়ার, এ প্লাস বি তার square plus A minus B তার স্কোয়ার। এবার দেখো এটা একটা বর্গ, এই যে স্কোয়ার আছে মানে বর্গ, এটাও একটা বর্গ স্কোয়ার আছে, তাদের যোগফল রূপে। তাহলে আমার চেয়েছে কি দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ, এই একটা বর্গ এই একটা বর্গ, তাদের যোগফল মানে সমষ্টি রূপে প্রকাশ হয়ে গেল। তাহলে এটা অ্যান্সার। আর একদম শেষের অঙ্ক, ভেরি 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 ইম্পর্টেন্ট অঙ্ক, এই এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ। দেখবে শর্ট কোশ্চেনে এই অঙ্কটা থাকবেই, থাকবেই অঙ্কটা, তাই এই অঙ্কটাকে ভালো করে করবে। এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ, দেখো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ মানে আমার এ বির সূত্রে ফেলতে হবে, তার মানে এক্সটাকে আমি কি লিখতে পারবো বলতো? এক্স গুণিত 1 আকারে। এরকম সিঙ্গেল যখন সংখ্যা থাকবে যেটাকে ভাঙা যাবে না তখন কি করবে, 1 দিয়ে গুণ করে নেবে, এক্স গুণিত 1, তার মানে এটা এ বি সূত্রে চলে এলো। এ বি সূত্র মানে কি, এক্স প্লাস 1/2 তার whole square minus x minus 1/2 তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এই একটা বর্গ এই একটা বর্গ, তাদের বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, ওকে।
তাহলে এই ভিডিওতে তোমাদেরকে আমি 10-এর দাগের প্রত্যেকটা অঙ্ক কিন্তু ভালো করে বুঝিয়ে করিয়ে দিলাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.